আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আমরা আজকে সপরিবার চলে আসলাম হচ্ছে দাম্মামে হাফ মুন। এখানে হচ্ছে মোটর বাইক, আরবিয়ানরা বলে দাব্বাব, মোটর বাইক চালাতে চলে এসেছি। তো এখানে হচ্ছে বিকালবেলায় অনেক মানুষ এসেছে, আমাদের সাথে আরও একটা ফ্যামিলি এসেছে। তো ফ্যামিলিকে নিয়ে সুন্দর একটা সময় কাটানোর জন্য মাশাআল্লাহ জায়গাটা অনেক সুন্দর। আর এই মোটর বাইকগুলো চালাতে মনে অনেক সাহস নিয়ে, বাচ্চাদের একটু মন সাহস হয় মনে, তো ওদেরকে নিয়ে হচ্ছে আজকে আসা মোটর বাইক চালানোর জন্য। মোটর বাইক চালিয়ে বাচ্চাদের নিয়ে তারপরে এদিকে চলে আসলাম, ওরা হচ্ছে উট চড়বে।
ওটা মনির আগে ওটা মামুদ ওটা
মাহমুদ আগে ঘোড়া চড়েছিল, এখন ওদের ইচ্ছে হচ্ছে উট চড়ার।
ওটা
তো এখন নিয়ে আসলাম হচ্ছে উটের কাছে।
ওটা না দইরা ওটা।
তো এখন ওরা উঠতেছে উটের গাড়িতে, উট চড়বে।
এই একটা পাও তো আগে মামুদ ওটা তুমি বাবুর বাসায় তো এই বাবুর
তো উট দেখা যাচ্ছে অনেক উঁচা, তো মেয়েদের উঠতে একটু সমস্যা হচ্ছিল, তো ওনার লোকটা গাড়িতে তুলে দিচ্ছিল।
দানা আর
তো একটা ফ্যামিলি, ওনাদের একটা মেয়ে, তো ওই বেবিটাকে নিয়ে মাহমুদা মনিরা চড়তেছিল।
দেবেন বাবু
ওঠা ওঠার সময় ওরা অনেক ভয় পেয়ে গেছিল, কারণ
কি রে ধরে নামাইবে না
ওটা ওঠার সময় হচ্ছে ওদের অবস্থা খারাপ, ওঠার সময় নামার সময় ওরা ভয় পেয়েছিল, আর এমনিতে কোনো ভয় নেই।
থাক দইরা শক্ত করে দইরা ভাইয়া।
এই যে আমার ক্যামেরাটা একটু নিচের দিকে চলে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে অনেক ভালো একটা সময় পার করে আসলাম। যেহেতু আমরা কিছুদিন পরে দেশে চলে যাচ্ছি, আর অল্প কিছুদিন আছি, তো এই সময়টা বাচ্চাদেরকে নিয়ে একটু ভালো সময় কাটানোর আশা। ইনশাআল্লাহ আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করি, আলহামদুলিল্লাহ আমাদের অনেক ঘোরাঘুরি হয়েছে। দেশে চলে যাব তো আমাদের হচ্ছে মন খারাপ, কিছু করার নেই, আমরা তো আর এখানে সবসময় থাকতে পারবো না, কিছুদিনের জন্য আসা আবার দেশে চলে যাওয়া। যাই।
এমন অবস্থা দেশে। তো স্বামী কে বিদেশ রেখে আমরা দেশে যাব, এটা যারা স্বামীর সাথে এরকম সিচুয়েশন পড়েছে ওরা বুঝতে পারবে কি অবস্থা।
এবার না চালাইছিল।
স্বামীকে রেখে একা একা বাচ্চাদের নিয়ে দেশে যেতে হবে, এটা কীভাবে কতটা কষ্ট। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে, শুক্র আলহামদুলিল্লাহ।